কেউ যদি আমার লাইভের আড্ডায়, রাতের আড্ডায় যুক্ত হতে চান, জয়েন হতে পারেন, এবং যারা গান পারেন তারাও জয়েন হবেন। জয়েন হয়ে সকলে মিলে গান গাইতে পারি, একে অপরের সাথে পরিচিত হতে পারি। আসুন যুক্ত হন, কেউ যদি আমার লাইভে উঠতে চান। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, সুখের দহনে নিতুন লগনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, সুখের দহনে নিতুন লগনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে চুল বাঁধে কত নাই। আসুন আসুন সকলে জয়েন হন আমার লাইভটিতে। আসুন আমরা সকলে মিলে লাইভটিতে জয়েন হয়ে আড্ডা দিই, রাতের আড্ডায় সকলে মিলে যুক্ত হই, আমরা সকলে ভালোবাসায় আবদ্ধ হই। কমেন্টস করুন, সকলে কমেন্টস করলে ভালো লাগে, অনুপ্রেরণা জাগে। স্বপ্ন দেখেছি কত এই দু চোখ ভরে রাতের জোনাকির আলোতে মিশে যায় সকল স্বপ্ন রাত শেষে। আসুন আমরা সকলে মিলে লাইভটিতে রাতের আড্ডায় যুক্ত হয়ে গান, কবিতা, ছন্দ দিয়ে ভরিয়ে তুলি এই লাইভটিতে। সবাই দ্রুত কমেন্টস করুন, কমেন্টস করুন, লাইভটি পারলে শেয়ার করে দিন, লাইক করুন। কেউ যদি আসতে চান, লাইভে যুক্ত হতে চান, আসতে পারেন। সবাই যুক্ত হন, দ্রুত যুক্ত হন, যুক্ত হন, যুক্ত হন, ঝটপট করুন, ঝটপট করুন। নিশলু ভাই লাইভে যুক্ত হলে বলতে পারেন।